যৌন সঙ্গমের সময় বা পরে ভ্যাজাইনাতে ব্যথা হওয়ার কয়েকটি কারণ থাকতে পারে। কারণগুলো এবং এর সম্ভাব্য সমাধান নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। যৌন সঙ্গমের সময় বা পরে ভ্যাজাইনাতে ব্যথা হওয়ার কারণসমূহ। এক, অপর্যাপ্ত ভেজাভাব বা ইনসাফিসিয়েন্ট লুব্রিকেশন। কারণ, যথেষ্ট ভেজাভাব না থাকলে যৌন সঙ্গম বেদনাদায়ক হতে পারে। সমাধান: যৌন সঙ্গমের আগে যথেষ্ট সময় নিয়ে ফোরপ্লে করুন, যাতে ভ্যাজাইনা প্রাকৃতিকভাবে ভেজা হয়। প্রয়োজনে ওয়াটার বেসড লুব্রিকেন্ট ব্যবহার করুন। দুই, সংক্রমণ। কারণ, ভ্যাজাইনাল ইনফেকশন যেমন ইস্ট ইনফেকশন, ব্যাকটেরিয়াল ভ্যাজিনোসিস অথবা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশনস ইত্যাদি কারণে ব্যথা হতে পারে। সমাধান: ডাক্তারের পরামর্শ অনুযায়ী অ্যান্টিফাঙ্গাল বা অ্যান্টিবায়োটিক ওষুধ সেবন করুন। এসটিআই এর জন্য পরীক্ষা করান এবং সঠিক চিকিৎসা নিন। তিন, ভ্যাজাইনাইটিস। কারণ, ভ্যাজাইনার প্রদাহের কারণে ব্যথা, চুলকানি এবং অস্বস্তি হতে পারে। সমাধান: ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ ব্যবহার করুন। ভ্যাজাইনাল হাইজিন বজায় রাখুন এবং সুগন্ধিযুক্ত পণ্য ব্যবহার করা থেকে বিরত থাকুন। চার, এন্ডোমেট্রিওসিস। কারণ, জরায়ুর ভেতরের কোষগুলো যখন অন্য জায়গায় যেমন ডিম্বাশয়, ফ্যালোপিয়ান টিউব ইত্যাদিতে বৃদ্ধি পায়, তখন যৌন সঙ্গমের সময় ব্যথা হতে পারে। সমাধান: ডাক্তারের সাথে পরামর্শ করে ব্যথানাশক ওষুধ, হরমোন থেরাপি বা সার্জারির মাধ্যমে চিকিৎসা নিন। পাঁচ, ভ্যাজিনিসমাস। কারণ, ভ্যাজাইনার চারপাশের মাংসপেশি অনৈচ্ছিকভাবে সংকুচিত হয়ে গেলে যৌন সঙ্গম কঠিন ও বেদনাদায়ক হতে পারে। সমাধান: পেলভিক ফ্লোর থেরাপি এবং মাংসপেশি রিল্যাক্স করার ব্যায়াম করুন। সাইকোথেরাপি বা কাউন্সেলিংয়ের মাধ্যমে মানসিক চাপ কমানো যায়। ছয়, ভালভোডাইনিয়া। কারণ, এটি ভালভার দীর্ঘস্থায়ী ব্যথা যার কোনো নির্দিষ্ট কারণ জানা যায় না। সমাধান: ব্যথানাশক ওষুধ, টপিক্যাল অ্যানাস্থেটিক এবং পেলভিক ফ্লোর থেরাপি নিতে পারেন। সাত, সার্ভিসাইটিস। কারণ, জরায়ুর মুখের প্রদাহের কারণে যৌন সঙ্গমের সময় ব্যথা হতে পারে। সমাধান: ডাক্তারের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক ওষুধ সেবন করুন। আট, শুষ্কতা। কারণ, মেনোপজ, হরমোনের পরিবর্তন বা কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে ভ্যাজাইনা শুষ্ক হয়ে যেতে পারে। সমাধান: ইস্ট্রোজেন ক্রিম বা সাপোজিটরি ব্যবহার করতে পারেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী। যৌন সঙ্গমের সময় লুব্রিকেন্ট ব্যবহার করুন। নয়, শারীরিক আঘাত। কারণ, পূর্বে কোনো আঘাত বা সার্জারির কারণে ভ্যাজাইনাতে ব্যথা হতে পারে। সমাধান: শারীরিক থেরাপি এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিন। আট দশ, মানসিক কারণ। কারণ, উদ্বেগ, ভয় বা পূর্বের কোনো খারাপ অভিজ্ঞতা যৌন সঙ্গমকে বেদনাদায়ক করতে পারে। সমাধান: থেরাপিস্টের সাথে কথা বলে মানসিক সমস্যার সমাধান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।